গাইজ আসসালামু আলাইকুম, welcome to my Facebook page. আজকে আমি আর রাকিব যাচ্ছি মূলত কোথায় যাচ্ছি রাকিব?
কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ। কিসের জন্য?
মোবাইলের জন্য। মোবাইল।
আমাদের সাথে থাকুন এবং ভিডিও উপভোগ করুন।
আমরা দুই বন্ধু যাচ্ছি মূলত একটা মোবাইলের জন্য কোম্পানিগঞ্জ। রাকিবের আব্বু মোবাইলটা বাইরে থেকে পাঠাইছে রাকিবের আম্মুর জন্য। সো আমরা এই জন্য যাচ্ছি কোম্পানিগঞ্জ। আমরা আছি এখন ছাইলাকান্দি। এখানে ইটের জন্য বিখ্যাত এই জায়গাটা। এখানে আমরা রাস্তার পাশ দিয়ে একটু পরপর সামনে এগুলো দেখবেন যে একটার পর একটা ইটের ভাটা। আর ছাইলাকান্দি অবস্থিত হলো কুমিল্লা জেলার মুরাদনগর থানায়, চান্দিনার পাশে অবস্থিত। যেটা আমাদের থানা হলো চান্দিনা, চান্দিনার পাশেই মুরাদনগর থানা, এখানে ছাইলাকান্দি অবস্থিত। এখানে রাস্তাগুলি কিছুটা ভাঙা ছিল, তারপর কিছু রাস্তা ভালো ছিল, অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এদিকে আমরা প্রায় মুরাদনগর থানার কাছাকাছি এসে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, অটো আর কারের অ্যাক্সিডেন্ট। ছোট বাচ্চাটা এখানে বেশি ব্যথা পাইছে, আর কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বলতে পারি না, তবে অটোটা দেখছিলাম যে রাস্তাতে পড়েছিল, তারপর সবাই মিলে ওটাকে তুললো। যাই হোক, যারা ব্যথা পাইছে তাদের জন্য একটু দোয়া করবেন যেন ওরা অতি শীঘ্রই সুস্থ উঠতে পারে। আমরা এদিক দিয়ে যাওয়ার সময় একটা রোড পাইছি যেটা প্রকৃতির সৌন্দর্য অপরূপ ছিল, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মূলত যারা শহরে থাকে তারা তো এইসব সৌন্দর্য খুবই কম দেখতে পারে। শহরে তো এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখাই যায় না, শহরে তো সব ইট আর বালু সিমেন্ট, বড় বড় দালান। এদিকে কথা বলতে বলতে আমরা গোমতী নদীর কাছে চলে আসলাম। এই হলো আমাদের গোমতী নদী, যা আমাদের কুমিল্লার ঐতিহ্য বহন করছে। আর এদিক দিয়ে যাওয়ার সময় একটা জিনিস খেয়াল করলাম যে বেশিরভাগ ব্রিজ পুরনো আর স্টিলের ব্রিজ। সো আমরা মুরাদনগর উপজেলার সামনে চলে আসছি। এটা হলো মুরাদনগর উপজেলা। আর এখানে এই যে পিলারটা দেখতে পাচ্ছেন চৌরাস্তার মাঝেই, এখানে আল্লাহর নিরানব্বইটি নাম স্পষ্ট সুন্দরভাবে লেখা আছে এটার উপরে। সো আমরা কোম্পানিগঞ্জে এসে অনেক খোঁজাখুঁজির পর তারপর ওনাকে পেলাম, আমাদেরকে নিয়ে আসলো ওনাদের বাড়িতে। রাকিবের বাইক চালানো দেখে তো আমার হাসি পাইতেছে, কিভাবে চালাতেছে বাইক। আর আমরা এখানে দেরি করবো না, মোবাইল নিয়ে ব্যাগ চলে যাব। এটা হলো সেই মোবাইল ফোন যেটার জন্য এত দূর থেকে বাইক নিয়ে আসা, সেই চান্দিনা থেকে কোম্পানিগঞ্জ। সো আমি আর রাকিব এখানে বসলাম, একটু ঠান্ডা পানি খেলাম, জিরালাম, তারপর এখান থেকে রওনা হবো বাড়ির উদ্দেশ্যে। তাই আমরা এখানে বসে একটু বিশ্রাম করতেছি।
তো গাইজ আমাদের এখানে আজকে কাজ শেষ, মোবাইলের জন্য আসছি, মোবাইল নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়িতে চলে যাব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। রাকিব টাটা দিয়ে দাও, গুড বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।